Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5টা, আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, ওদিকে হয়ে গেছে ডালটা। চলো তোমাদের এই যে, আর এদিকে দেখ লাউ দিয়ে সয়াবিন দিয়ে ঝোল বানাচ্ছি, কাঁচ একদম হালকা, মানে কোনো মশলাপাতি নেই, শুধু নুন হলুদ। তো চলো এটা দিয়ে ঝোল হবে। আর এই যেখানে হবে এই যে থোর ভাজা হবে, আর কিছু হবে না। আর এখানে কষানো আমার মাজা হয়ে গেছে। তো চলো এগুলো এখন মুছে নিই, এটা হোক, তারপরে থোরটা ভেজে নিলেই আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো আমি এখানে থোরটা ভেজে নিচ্ছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, অল্প তেল দিয়ে, নুন হলুদ দিয়ে। আর এদিকে আমার ভাতের গামলা ফাঁকা, দেখো ভাত ঢালা হয়ে গেছে। আর আমার এই ঝোলটা এই যে হয়ে গেছে। তো এই বাটিটা ধোবো, আর কড়াইটা খুন্তিটা ধুতে হবে। এই লোহা দুটো ধুলে ধোয়ার কাজ হবে, তখন মোছামুছি করলে আমার হয়ে যাবে। তো চলো আমি এটা ভেজে নিই। দেখো আমার এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই যেখানে তো সব রাখাই আছে। আর এই যে থোর ভাজাটা, এই যে এটা দুধ দিয়ে যাবে, এখনো দেয়নি, ফাঁকা হয় দেখো। তো চলো এবার আমি স্নানে যাব, তো পরে আবার কথা হবে। দেখো স্নান টান হয়ে গেছে। এবার আমি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি দেখো খাওয়ার জন্য, এই যে খাচ্ছি, একটা খেয়েও নিয়েছি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে পরে আবার দুধ দিতে আসবে। অন্ধকার বাইরেটা, অবস্থা হচ্ছে এরকম, মনে হচ্ছে বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে। পুকুরের মধ্যে যে মাছেদের খাবার দিয়েছে বলে পুকুরটা ওরকম দেখতে লাগছে এরা। তো চলো পরে কথা হবে, দুধ দিতে আসবে বলে আমি এখানে রয়েছি না, একটু শুয়ে পড়তাম। তো চলো তোমাদের টিফিন দেখিয়ে দিলাম, এর রুটিও আছে, ওগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে সকালে। না রুটি না খেলে রাত্রে আমি গম রুটি বানাবো, ওই দিয়ে রাতে রাতে খেয়ে নিতে পারবো। তো চলো পরে আবার কথা হবে, এখন মতো টাটা। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই আগে ছানা বানিয়ে নিয়েছি। ছানা বানিয়ে তিনজনে খেয়ে নিয়েছি, তিনজনে খাইনি সরি, মা আর আমি খেয়েছি, ওরটাই যে রাখা রয়েছে এখানে। তো এই দেখো বিট নুন দেওয়া চামচির ওপরে, মা আর আমার খাওয়া হয়ে গেছে। আর দুধ জাল আমি দুপুরেই দিয়ে রেখেছিলাম, কারণ বিড়ালকে দেবে দুধ দিয়ে, ওই জন্য। আর এবার খাওয়া হয়ে গেছে, ডাল সিদ্ধ করে রেখেছে। আর এখানে করলা ভাজা হচ্ছে আজকে, রুটি আর করলা ভাজা, ডিনারে রুটি আর করলা ভাজা আজকে বানাবো। ভাবছো করলা ভাজা দিয়ে রুটি, কিন্তু ভালো লাগে করলা খেয়ে দেখবে, যারা খাওনি খেয়ে দেখবে, করলা ভাজা দিয়ে রুটি খেতে দারুণ লাগে, খেয়ে দেখবে। তো চলো করলাগুলো ভেজে নিয়ে আমি চা করবো। আর জমে আছে এগুলো মাজবো। আর কালকে রান্নাটা কাটা হয়ে গেছে, চিকেন আর ডাল হবে কালকে, এই রান্নাই করবো কালকে। তো চিকেনটা ভেজেছি, এটাকে ধোবো। তো চলো দেখতে থাকো, আমি করলা।
আর আমি করলা না এইভাবেই ভাজি, এভাবে ভাজলে বেশ ভালো লাগে খেতে। ওই একবারে ঢেলে দিই না, ভালো লাগে না ওইভাবে। বেশ একটু আদা কাঁচা আদা কাঁচা থাকে, ওইটাই খেতে যেন বেশি ভালো লাগে। আমি করলাগুলো ভেজে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে করলা ভাজা আমার হয়ে গেছে, এই দেখো। দেখো আমি চা বসিয়ে দিয়েছি এখানে, এই যে চাটা এবার তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো শশাও আমি কেটে রেখেছি, এই যে। আর এটা তো করলা ভাজা, রুটিটা করে চাটা খেয়ে রুটিটা করবো। তো চলো চাটা হলে দেখাচ্ছি। দেখো চা হয়ে গেছে, এটা মাকে দেবো। এতগুলো বিস্কুট খাবেন, আমি ঝাঁঝিয়ে নিয়ে যাচ্ছি। এটা আমার, এটা ওর, এই যে। তো চলো বিস্কুট দিয়ে খাবো, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, আমি রুটিগুলো ভেজে নেবো। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। দেখো আমার রুটি হয়ে গেছে, সাথে করলা ভাজা, শসা, ডিনারটা দারুণ। তো চলো, আর এদিকে মাঝখানে আমার সোনা বাবাকে লিখতে দিয়েছিলাম, লেখানো হয়ে গেছে, মানে আজকের মতো পড়া হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।